শাকিব খানের পছন্দের শীর্ষে সাবিলা নূর। দুজনের আপকামিং মুভিতে কাজ করার সম্ভাবনা এবং তিন মাস পর সাবিলা নূরের কামব্যাক। তিন মাস হয়ে গেল সাবিলা নূরের। দীর্ঘ তিন মাসের ছুটি নিয়ে ফিরলেন সাবিলা নূর। সর্বশেষ ঈদুল আজহার নাটকে দেখা গিয়েছিল সাবিলাকে। এরপর আর কোনো কাজ করেননি। প্রায় তিন মাস পর ক্যামেরার সামনে দাঁড়ালেন এই অভিনেত্রী। একটি পণ্যের বিজ্ঞাপন চিত্রে অভিনয় দিয়ে কাজে ফিরলেন তিনি। আটই সেপ্টেম্বর ঢাকার লোকেশনে শুরু হয়েছে এর কাজ। আরও আগেই কাজে ফেরার কথা থাকলেও দেশের সার্বিক পরিস্থিতির কারণে কাজ পিছিয়েছিলেন তিনি। তিনি বলেন, আমি দেশের বাইরে ছিলাম, তাছাড়া ঈদের পর একটু বিরতিও নিয়েছিলাম। কিন্তু যখন কাজে ফিরব তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। আমিও ছাত্রদের যৌক্তিক আন্দোলনে তাদের সঙ্গে ছিলাম। এক মাসের বেশি সময় আন্দোলনের পর বিগত সরকারের পতন হয়। এরপর আবার দেশের বিভিন্ন জেলায় বন্যা হয়। বন্যার্ত মানুষের জন্যও কাজ করেছি। এসব কারণে এতদিন কাজে ফিরতে পারিনি। তিনি আরও বলেন, একটি বড় বাজেটের ওয়েবের কাজ মোটামুটি চূড়ান্ত হয়ে আছে, সেই প্রস্তুতি নিচ্ছেন। কারণ ওটিটির কাজে সময় দিতে হয়, পুরোপুরি প্রস্তুতি নিয়েই শুটিংয়ে যেতে হয়। ওটিটির কাজটির আগের মধ্যে একটি নাটকের কাজ হতে পারে। এদিকে বেশ কিছুদিন ধরেই বড় পর্দায় অভিনয়ের কথা শোনা যাচ্ছিল সাবিলা নূরের। তার খবর কি জানতে চাইলে তিনি বলেন, বড় পর্দায় একটি কাজ হওয়ার কথা আছে। একজন বড় তারকার বিপরীতে সিনেমায় আমার অভিষেক হতে পারে। কাজটি প্রায় চূড়ান্তই হয়ে আছে, বেশ আগে থেকেই সেই প্রস্তুতি নিচ্ছি। এই কারণের জন্য নাটকেও কাজ কম করেছি। গত ঈদে মাত্র চার পাঁচটি কাজ করেছি। তবে সিনেমাটির বিষয়ে বিস্তারিত এখনই বলছি না, এতটুকু বলি সিনেমার কাজ সম্ভাব্য যে সময় শুরু হওয়ার কথা ছিল তা একটু পিছিয়েছে। খুব সম্ভবত শাকিব খানের আপকামিং মুভিতে প্রধান নায়িকা চরিত্রে অভিষেক করতে যাচ্ছেন তিনি।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.